সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি আপনাদের দোয়ায়। তো এই যে আমাদের গারলগুলা দেখেন খাচ্ছে। আর গতকালকে ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে, তার কারণ আমার খামারে মানে প্রতিহিংসা এত পরিমাণের বেড়ে গেছে যে বলার মতো না। এজন্য খামারে সিসি ক্যামেরা লাগাইছি। সিসি ক্যামেরার জন্য মনে করেন ব্যস্ততার কারণে ওই ভিডিও দিতে পারিনি, এবার এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলো আপনারা গুরুত্ব সহকারে দেখেন, সুন্দর সুন্দর মন্তব্য করেন। আরও সুন্দর মন্তব্য আশা করি, বা আপনাদের জানার কিছু থাকলে মন্তব্যের মাধ্যমে জানাবেন, কমেন্ট করবেন। যে বিষয়ে জানতে চান, প্রয়োজনে আমরা ওই বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো মাশাল্লাহ আমাদের গারলগুলা খাচ্ছে। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ খুব ভালো মানের গারল পাবেন আমাদের কাছে। ভাই আমরা খামারি, আমরা ব্যাপারী না। আমাদের খামারের মানে যে গারলগুলো আছে খুবই সুস্থ সবল গারল ইনশাআল্লাহ। যারা আমাদের কাছ থেকে গারল নিছেন তারা জানেন যে আমাদের গারলগুলো খুবই সুন্দর। এবং পরবর্তীতে কোনো অসুখ বিসুখ ঝামেলা হলে আমরাই বেশিরভাগ ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো এই হলো কথা। তো যারা আমাদের কাছ থেকে গারল নিয়েছে তাদেরকে আমরা খুব সুন্দরভাবে মনে করেন তাদের কোনো সমস্যা হলে, তারা হয়তো বা নতুন, আর পুরানো হলে তো কোনো কথাই নাই, হয়তো বা নতুন অনেক কিছু জানে না, কোনো সমস্যা হলে ফোনে জানায়, আমরা তাদেরকে ট্রিটমেন্ট দিই। এই দেখেন কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, এক বড় ভাই উনি প্রায় 15-16টার মতো আমার কাছ থেকে নিছেন শখ করে পালার জন্য। উনি কোনো ক্রস নেয় নাই, সবগুলো অরিজিনাল নিছে শখ করে পালার জন্য। যে ভাই আমি শখ করে পালবো, আমি বাণিজ্যিকভাবে পালবো না, আমাকে অরিজিনাল দিতে হবে, তাই অরিজিনাল দিছি। তারপরে উনি যে গারলকে যে যত্ন করছে আমি দেখে অবাক।
যে মনে করেন আপনার গাড়লগুলোকে এমনভাবে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল করায় করায় রাখছে যে মনে করেন বাতাসে মানে রেশমি পশম যেভাবে উড়ে সেভাবে উঠতেছে আমার কাছে মনে হয়েছে। তো আবারও সামনে যাব বড় ভাইয়ের খামারে। ওনার খামারে মানে উনি একটা লোম কাটার মেশিন কিনছে, কিন্তু ওই যে অদক্ষতার কারণে লোম কাটার মেশিন দিয়ে লোম কাটতে গিয়ে তার মানে 2-3 জায়গায় একটার চামড়া কেটে ফেলছে। তো আমার যেতে হবে, যে একদিন বুঝাই দিয়ে আসতে হবে যে কিভাবে কাটতে হবে, কিভাবে ধরতে হবে। মেশিনটা ধরারও ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটিগুলা জানতে হবে। যদি এই ক্যাপাসিটিগুলা জানতে পারেন তাহলে আপনার গারলেরও লোম কাটার সময় তার চামড়া কাটবে না। আর চামড়া কাটলেও এটা মানে খারাপ কিছু না, ওই কয়েকদিন আপনার হয়তো 5-7 দিন একটু সকাল বিকাল একটু যদি ভায়োডিন লাগাই দেন তাহলে ওইখানে আর কোনো জীবাণু সংক্রমণ করতে পারবে না, ওই ঘাও হবে না, ঘাটা তাড়াতাড়ি শুকায় যাবে। এটা আহামরি কিছু না, একটু চামড়া কেটে গেলেও কোনো ব্যাপার না। তো এই হলো কথা। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলের নতুন বা যারা পুরাতন সবাই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কমেন্ট করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে আমাদের সাথে আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, খুব ভালোভাবে দেখেন, খুব ভালো ভালো মন্তব্য করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের দোয়ায় মানুষের সেবা করতে পারি, আপনাদের সেবা করতে পারি, কারো উপকার করতে পারি, এটাই হলো বড় কথা। আর হলো আমাদের কাছ থেকে যারা গারল কিনতেছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আজকে দেখেন আপনারা আমার ভিডিওগুলো দেখেন বলেই, সাবস্ক্রাইব করছেন বলেই আজকে প্রায় আমার 900-র উপরে, 900 প্লাস সাবস্ক্রাইবার, তারপরে প্রায় 3200 ঘন্টার মতো হয়ে গেছে ওয়াচ টাইম। তো এই হলো কথা। যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যদি পারি, সম্ভব হয়, তাহলে আপনার কমেন্টের উপরে ভিত্তি করে আমরা ভিডিও আপলোড করব। তো এই যে কথা বলতেছি, কথা বলার মাঝেই এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।